নমস্কার। যাদের মকর রাশি অথবা মকর লগ্ন, তাদের বৃহস্পতির সঞ্চার 12 বছর পরে বৃষ রাশিতে কালপুরুষের দ্বিতীয় ধনস্থানে হওয়ার ফলে মকর রাশির দৈব ঘরে পঞ্চমভাবে প্রবেশ করার ফলে আপনারা লাভবান হতে চলেছেন গোল্ডেন টাইম বা পিরিয়ডের মাধ্যম দিয়ে। কোন কোন দিকে কোন কোন বিষয়ে আর যেভাবে আলোকপাত করি সেইভাবে আলোকপাত তো অবশ্যই করব, তার মধ্যে বেশিরভাগটাই থাকবে পজিটিভিটি। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেবগুরু বৃহস্পতি মকর রাশি অর্থাৎ চন্দ্র এখানে অবস্থান, তাহলে মকর রাশি, মকর রাশি সাপেক্ষে প্রোগ্রামটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ ও গুরুত্বপূর্ণ। যদি আপনার হয়ে থাকে মকর লগ্ন, মানে লগ্ন এখানে লেখা আছে, সেই সাপেক্ষেও প্রোগ্রামটি অতি অতি ভীষণ গুরুত্বপূর্ণ 379 দিনের জন্যে। দেবগুরু বৃহস্পতি মকর রাশি বা মকর লগ্ন সাপেক্ষে চতুর্থপতি এবং দ্বাদশপতি হয়ে সে চতুর্থ ভাব থেকে পঞ্চম, এটা পঞ্চম অর্থাৎ দৈবভাবে প্রবেশ করবে বা করে গেছে অলরেডি, সেটি হচ্ছে 1 মে 2024। কতদিন থাকবেন? থাকবেন হচ্ছে 379 দিন। তার সাথে আপনাদের যে ঘরটা প্রবেশ করছে শুক্রের ঘর, রাজ্যকারীর অধিপতির ঘর, তাহলে যথেষ্ট ভালো বেনিফিট আপনারা লাভ করবেন। এটি যে ঘরে প্রবেশ করছে বৃহস্পতি, এটি স্থির রাশি, এটি পৃথ্বী রাশি এবং এটি শুক্রের ঘর, ধনস্থানের ঘর, সুখ সমৃদ্ধির ঘর।
এর প্রভাবে কতটা লাভবান, বেনিফিট লাভ করবেন, যেভাবে আমি আলোকপাত করে থাকি পার্ট টু পার্ট, সেভাবে আলোকপাত শুরু করছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, বৃহস্পতির দৃষ্টি কটা হয়? তিনটে হয়। তাহলে কোথায় কোথায় পড়ছে? এক নম্বর পড়ছে নবম ভাবে, পড়ছে আপনার একাদশ ভাবে, সাকসেস ভাবে, ভাগ্যভাবে, সফলতার ভাবে, আরেকটা পড়ছে আপনাদের রাশি বা লগ্নতে। তাহলে তিনটে দৃষ্টি যথেষ্ট গুরুত্বপূর্ণ। বৃহস্পতির দৃষ্টির কারণে যেহেতু রাশি লগ্ন উপরে পড়ছে, রাশিপতি বা লগ্নপতি শনি সে দ্বিতীয় মূল ত্রিকোণে আছে, অতএব আপনারা বিগত দিনের তুলনায় গোল্ডেন টাইম যে বিষয় পাবেন সেটি হচ্ছে অত্যন্ত পজিটিভিটি আপনার অন্তর্মননে আসবেই আসবে। সর্বদাই একটা অনুসন্ধান ও বাস্তববাদী মানসিকতা তৈরি হবে, অত্যন্ত পরিশ্রমী মানসিকতা তৈরি হবে, সাত্ত্বিক মানসিকতা তৈরি হবে, দান ধ্যান করার উদারতা মানসিকতা, ক্ষমা করে দেওয়া মানসিকতা তৈরি হবে, প্রতি মুহূর্ত শিকার আগ্রহ হবে, কৌতূহল বাড়বে অজানাকে জানার। কিন্তু এটা মনে রাখবেন, যেহেতু পৃথ্বী তত্ত্ব থেকে দৃষ্টি করছে আরেকটা পৃথ্বী তত্ত্বে, সেই হিসেবে কিন্তু জেদটাও কিন্তু জেদও কিন্তু দেবে, প্রচণ্ড জেদ। এই জেদটাকে আমার প্রোগ্রাম করার উদ্দেশ্য হচ্ছে আপনাকে সঠিক গাইডেন্স করা। আমি সেটা করবই করব, যে যা বলুক আমার কোনো যায় আসে না। আমার কর্তব্য আপনাদের ভালো রাখাটা, আমার কর্তব্য এই মনুষ্যধারী মানুষ হয়ে আপনাকে সঠিক পথ দেখানো। যেহেতু আমি যে কাজটা করছি, যে পেশায় আমি যুক্ত, এই পেশাটা হচ্ছে মানুষের সেবা করা, সঠিক পথ দেখানো, কোনো ভুল পথে নয়, সাত্ত্বিক পথে, সঠিক পথে। আমি করব, আজীবন করব, মৃত্যুর দিন পর্যন্ত করব। তাহলে এই যে জেদ, এবং আমার কাজটা হচ্ছে মোটিভেট করা, এই যে জেদ, এই জেদটাকে কিন্তু আপনারা চেষ্টা করুন ভালো কাজে ব্যবহার করা। কীরকম? আপনি বেকার আছেন, জেদ করুন, আমাকে চাকরি পেতেই হবে। আপনি ব্যবসা করছেন, লসের পর লস খাচ্ছেন, জেদে করুন, আমাকে ব্যবসা এবার উচ্চ শিখরে উঠতেই হবে, তার জন্য এক এক ধাপ করে আমাকে এগিয়ে চলতে হবে। আপনি বিদ্যার্থী, পড়াশোনা করছেন, রেজাল্ট খারাপ হচ্ছে, এবার জেদ করুন, আমি পরের ক্লাসে পরের পরীক্ষায় ভালো রেজাল্ট করে দেখিয়ে দেব। অর্থাৎ জেদটা হতে হবে সুদৃঢ়, সৎ এবং উন্নতকামী, উন্নত কামনা। কিন্তু এটা মনে রাখুন, তৃতীয় রাহু আছে, সে কিন্তু আপনার একাদশে, একাদশ মানে শুধুমাত্র আয় নয়, আপনার সফলতা, একাদশ মানে আপনার জীবন প্রবেশ করাচ্ছে। সেখান থেকে দাঁড়িয়ে বলতে পারি যে ইলুয়েশন, ধোঁয়াশা, অতি উচ্চ কামনা, অতি উচ্চ আকাঙ্ক্ষা, এইগুলো যেমন রাহু দেবে, সেইগুলোকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে কঠোরতার সঙ্গে, জেদের বসে। এছাড়া দ্বিতীয় শনি আছে, তো শনি যাদের হরস্কোপে ভালো নেই, শনি কোনো কারণে রাহুযুক্ত অবস্থায়, মঙ্গলযুক্ত অবস্থায় বা দৃষ্টিগত অবস্থান রয়েছে, শনি কোনো কারণে মেলিফিক, হাতে শনি স্থানটা ভালো নেই, তারা একটু কটু কথা, স্পষ্টবাদী, অতি বাস্তব কথা, উচিত কথা কিন্তু মুখের উপরে স্পষ্টবাদী বলে ফেলা, সেই জায়গা থেকে যতটা পারা যায় একটু নিয়ন্ত্রণ করুন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেই জায়গাটা বলতে পারি ক্রনিক রোগ, অনেক পুরনো রোগ যদি থেকে থাকে তাহলে অবশ্যই যত্নবান থাকবেন। লিভার, কিডনি বা পেটে যে কোনো প্রকার সমস্যা থেকে থাকে অবশ্যই যত্নবান থাকবেন, সচেতন থাকবেন। এছাড়া কোষ্ঠকাঠিন্য, অসজাতীয় বিষয়, ফ্যাটি লিভার, কোলেস্টেরল, ওজন বৃদ্ধি, অর্থোপেডিক আর্থারাইটিস এই জাতীয় বিষয়, বিশেষ করে বলবো আমি কিডনি, সুগার বা পেট রিলেটেড জায়গাটা খুব ভীষণ পরিমাণে কিন্তু অবশ্যই যত্নবান থাকুন আর অবশ্যই ডক্টর দেখাবেন। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, তার সাথে অবশ্যই যখন বৃহস্পতিকে আলোকপাত করছি, বৃহস্পতি নিয়ে কথা বলছি, তার শিক্ষাটা অবশ্যই বলবো।
দেখুন, সংসার জীবনের ক্ষেত্রে যথেষ্ট ভালো Golden Period আসতে চলেছে। হ্যাঁ, আপনার একটু ভালো দশা গ্রহ অবস্থান থাকে বেশ হরস্কোপে। যদি বৃহস্পতি, শনি, চন্দ্র ভালো থাকে তাহলে আপনি সুসময় পাবেন এই 379 দিন। স্বামী স্ত্রী মিলে ঘুরতে যাওয়া, ভ্রমণ করা, উৎসব আনন্দ ফুর্তির মধ্যে কাটানো খুব ভালো যোগ আছে। পুরনো জটিল সমস্যাগুলোকে ধীরে ধীরে কেটে যাওয়া, আবার সম্পর্ক তৈরি হওয়া খুব ভালো আছে। সংসার জীবনের ক্ষেত্রে শান্তির একটা বাতাবরণ আপনারা কিন্তু অবশ্যই লাভ করবেন। তার জন্য অবশ্যই আপনার হরস্কোপটিকে ঠিক থাকতে হবে। যেহেতু এটা ইন জেনারেল আলোকপাত করছি। এর পরেরটা হচ্ছে পঞ্চম ভাবে বৃহস্পতির অর্থ পঞ্চম থেকে আমরা সন্তান দেখি, তাহলে এই জায়গাটা বলতে হয় আপনার যারা এখন সন্তান নেননি, নিতে চাইছেন বা অলরেডি সন্তান নিয়ে ফেলেছেন, তাদের কিন্তু সন্তান হওয়ার ক্ষেত্রে ভীষণভাবে শুভ ফল 379 দিনের মধ্যে রয়েছে। সন্তান নিন, সেটা প্রথম হোক দ্বিতীয় হোক, বা আপনার ঘরে আপনি একজন দাদু বা দিদিমা হওয়ারও সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। এছাড়া বলবো, আপনার অলরেডি সন্তান আছে, তাদেরও কিন্তু ভালো অগ্রগতি হবে, শ্রীবৃদ্ধি ঘটবে। সে সন্তান পড়াশোনার ক্ষেত্রে হোক, সে সন্তান কেরিয়ারের ক্ষেত্রে হোক, সে সন্তান বিবাহ ক্ষেত্রে হোক, সমস্ত দিকেই কিন্তু ভালো ফল লাভ করবেন। কতটা করবেন সেটা আপনার হরস্কোপ বলবে। আপনার সন্তান আছে, আপনি দাদু দিদিমা বা আপনার সন্তান সবাই পড়াশোনা করছে বা মাধ্যমিক পরীক্ষা দেবে আগামী বছর, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে আগামী বছর, বা সবেমাত্র দিয়েছে, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, উচ্চস্তরে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, গ্র্যাজুয়েশন কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, চাকরি ক্ষেত্রে কোন সাবজেক্ট নিলে ভালো হবে, অথবা আপনার সংসার জীবনে কোনো না কোনো কারণ নিয়ে হয়তো বিচ্ছেদ, অশান্তি, ঝুট ঝামেলা, তর্ক বিতর্ক, ঋণ বিষয়ক, জমি জমা সংক্রান্ত, ভাই বোন সংক্রান্ত, টাকা পয়সা সংক্রান্ত, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, শত্রু সংক্রান্ত, আপনার ব্যবসা সংক্রান্ত, ব্যবসার যে কোনো বিভাগ সংক্রান্ত, চাকরি সংক্রান্ত যে কোনো বিষয় যদি আপনি সত্যিকারের প্রকৃত অর্থে একদম দিশাহীনভাবে আপনি ঘুরে বেড়াচ্ছেন, লক্ষ্য বিনা আপনি ঘুরে বেড়াচ্ছেন, সঠিক পথ খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনাকে একটাই সাজেস্ট করব, ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই বিচার করান। আপনার মনোপুত যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছ থেকে বিচার করাতে পারেন।
যদি মনে করেন আমার কাছ থেকে আপনারা কনসালটেন্সি পেতে চান, একদম প্রকৃত রাতারাতি কোটিপতির আশায় নয়, রাতারাতি ভাগ্য পরিবর্তনের আশায় নয়, সঠিক পথটা দেখার আশায়, গাইডেন্স পাওয়ার আশায়, সঠিক সমাজের রাস্তা পাওয়ার আশায়, এই কাজটা করবেন, এই কাজটা করবেন না, তার সঠিক দিশা পাওয়ার আশায় যদি মনে করেন, যদি সঠিক দিশা পেতে চান, আপনার হোক, আপনার হাজব্যান্ডের হোক, আপনার সন্তান সন্ততির হোক, যারই হোক না কেন, ভাই বোনের হোক, তাহলে স্ক্রিনে যাচ্ছে ফোন নাম্বার ও ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আমি অনলাইন বাই ফোন কনসালটেন্সি যেমন আমি করি, তার সাথে আমাকে পাবেন, হ্যাঁ আমাকে পাবেন প্রতি শুক্রবার ফ্রাইডে কলকাতার শোভাবাজার চেম্বারে। দুটো ক্ষেত্রে কিন্তু অগ্রিম বুকিং আবশ্যক। আসুন কন্টিনিউ করি পরের বিষয়গুলি। তাহলে এখানে যখন আমি সন্তান বললাম, তা শিক্ষা কেন বলবো না? শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো উন্নতি কিন্তু, যে পঞ্চম থেকে আমরা শিক্ষা মানে উচ্চস্তরের শিক্ষার প্রথম ধাপটা দেখে থাকি, তাহলে সেক্ষেত্রে পঞ্চম বৃহস্পতি ঢুকছে, নবমকে দৃষ্টি করছে, শনিও সে উচ্চ থেকে উচ্চ স্তরের পড়াশোনাটাকে দেখে। তাহলে শনি বৃহস্পতির প্রভাবিত কারণের জন্যে দেখবেন উচ্চ শিক্ষার্থীগণের জন্য যথেষ্ট শুভ। মনের মতন সাবজেক্ট আপনি পেয়ে যেতে পারেন যদি আপনার একাগ্রতা, একনিষ্ঠতা ও পরিশ্রম থাকে তবেই। আপনার হরস্কোপ যদি খুব ভালো থাকে, মাঝারি মাপের দশাও যদি থাকে তবুও পেয়ে যাবেন। এছাড়াও গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন বা ইনকমপ্লিট করা পড়াশোনাটাকে আবার রিওপেন করতে পারেন, যেভাবেই হোক। নতুন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা, রিসার্চ ওরিয়েন্টেড বিষয়ে পড়াশোনা করা, বিদেশে যাওয়া, বিদেশে গিয়ে পড়াশোনা করা বা জন্মস্থান থেকে 200 কিলোমিটার 100 কিলোমিটার দূরে গিয়ে পড়াশোনা করা, নামি দামি প্রতিষ্ঠানে আপনি একজন পড়তে যাওয়া, পড়াশোনা করা বা কোনো রকম চাকরি পরীক্ষা দেওয়ার জন্য কোনো একটা প্রতিষ্ঠানে ভর্তি হওয়া, সেই ক্ষেত্রে শিক্ষার জন্য যথেষ্ট ভালো সময় কিন্তু আপনি পাবেন। শুধু বলতে পারি যারা বিদেশ যাবেন বা জন্মস্থান থেকে দূরে যাবেন, যেহেতু নবমে কেতুর অবস্থান রয়েছে, আপনার পামে যদি কেতুস্থানটা খুবই খারাপ থাকে, জন্মকুষ্ঠিতে কেতু যদি কোনো কারণে মঙ্গল শনি শুক্র যুক্ত অবস্থায় থাকে, তাহলে একবার হলেও জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করিয়ে তবেই কিন্তু যাবেন, বা গেলে কি করা উচিত, কোন সময় যাওয়া উচিত, একটু বাইরে গেলে কেমনভাবে আপনাকে সতর্ক থাকতে হবে, সেগুলো একটু গাইডেন্স নেওয়াটা আপনার একান্ত কর্তব্য। এর পরেরটা হচ্ছে শিক্ষা বিষয়ের ক্ষেত্রে উন্নতি যেমন রয়েছে ঠিক তেমন যারা প্রেম প্রীতির সঙ্গে জড়িয়ে আছেন তাদেরও অনেকাংশে শ্রীবৃদ্ধি ঘটবে, নতুন জীবনে ভালোবাসার আপনার উদয় ঘটবে, নতুন কেউ আসবে, পূর্ণ প্রেম কেটে গিয়েছিল সেটা আবার ফিরে আসতে পারে, একটা সুসম্পর্ক এক কথা বলে অ্যাড হবে। যেহেতু বৃহস্পতিকে আমরা অ্যাড কারক গ্রহ বলি, অ্যাড করায়, শ্রীবৃদ্ধি করায়, বৃহস্পতিকে আমরা সামাজিকতা কারক গ্রহ, বৃহস্পতিকে আমরা বিবাহ কারক গ্রহ, বৃহস্পতিকে আমরা সন্তান কারক গ্রহ বলেও হয়ে থাকি, বলে থাকি বৃহস্পতিকে শিক্ষা গুরু বলা হয়। তাহলে দেখবেন এখানে যে আপনার শিক্ষায় প্রেম প্রীতি উভয় ক্ষেত্রে কিন্তু ভালো রয়েছে। শুধু একটা জায়গায় সমস্যা হবে, নবমে যেহেতু কেতু আছে, আপনার তৃতীয় যেহেতু রাহু আছে, আপনি কার সাথে মিশছেন, কেমন বন্ধু সার্কেলের সঙ্গে মিশছেন সেটা একবার কিন্তু যাচাই করবেন। কারণ এখানে যদি আপনার হরস্কোপে ভালো সাপোর্টিং কার্ড দশা দশা বা গ্রহ অবস্থা না থাকে তাহলে হয়তো ভুল পদক্ষেপ, একটু ইলিউশন, একটু মোহমিত, একটু বাজে সঙ্গদোষে পড়ে যাওয়ার ফলে কিন্তু আপনার ভালো যে গোল্ডেন টাইমটা সময় আপনাকে দিয়েছে 379 দিন, সেটা কিন্তু হাতছাড়া হয়ে যাবে। তখন কিন্তু আর আপনি কাঁদলেও ফিরে পাবেন না, যা চলে গেছে সে চলে গেছে। তাই আগামী দিনটাকে ভালো করতে হলে বর্তমানটাকে আপনাকে অতি আবশ্যিক ভালো করতে হবে, আর চারিপাশে নেগেটিভিটিগুলোকে দূর করে দিতে হবে। কিছু ভালোর জন্য কিছু ত্যাগ করা অতি আবশ্যক, এটা আমার কথা নয়, মহাপুরুষদের কথা। কিছু ভালো কাজের জন্য কিছু ত্যাগ করাটা অতি আবশ্যক, সেটা করুন। আরও আছে এর পরের আলোচনায়। এরপরে যে বিষয়টি বলবো তা অত্যন্ত আপনাকে জানি অনেকটা আপনাকে প্রসন্নতা মুখ দেখাবে, সেটি হচ্ছে গৃহ, অর্থাৎ বাড়ি, ফ্ল্যাট খুবই উন্নত শুভ ফল দেবে। হ্যাঁ, আপনার নিজস্ব জমি, বাড়ি, ফ্ল্যাট বা এইগুলো কেনা বা চেঞ্জিং করা, নতুন করে তৈরি করা খুব সুন্দর ফল কিন্তু দেবে। এমন হতে পারে আপনি থাকছেন কলকাতায়, ভাবছেন এবার দিল্লি, বোম্বে কোথাও এক জায়গায় গিয়ে বা সেখানে কোথাও জমি কিনে রাখবেন ভবিষ্যতে থাকার জন্য। সাপোজ উদাহরণ দিলাম, মানে যেখানে বসবাস করেন তার থেকে দূরে কিছুটা জায়গায় একটা কমফোর্টেবল জোনে আপনি কোনো জমি জমা বা কোনো ফ্ল্যাট কিনে রাখলেন, ভবিষ্যতে ওখানে থাকবেন বলে, বা কোনো কাজের জন্য আপনি হয়তো কিনলেন, সেটার জন্য শুভ আছে। যদি মনে করেন বিদেশে গিয়ে থাকবেন, বিদেশে গিয়ে এনআরআই হবেন, বিদেশে বসবাস করবেন, সেক্ষেত্রেও শুভ ফল দেবে। অর্থাৎ এক কথায় বলতে পারি আপনার গৃহ পরিবর্তন, গৃহ চেঞ্জ, নতুন ফ্ল্যাট, গাড়ি, জমি খুব ভালো শো করছে।
ইমিডিয়েটলি যোগাযোগ করুন। আর আপনার এই রকম মনস্কামনা থাকলে সেটা পূর্ণ করার দিকে এগিয়ে যান। আর যদি মনে করেন বুঝতে পারছেন না কবে হবে, কি কারণে হবে বা কবে হতে পারে, তার জন্য অবশ্যই ব্যক্তি জন্মকুণ্ডলী অবশ্যই বিচার করান। লাস্ট পয়েন্টে আসবো, আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। এখানে বলি, আমি প্রথম ব্যবসাতে শুরু করি। ব্যবসা, যারা শৌখিন বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, গান, বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র এই রিলেটেড, এছাড়াও makeup artist, makeup beautician, beauty parlour, beauty product এই রিলেটেড, থিয়েটার, নাট্যমঞ্চ, স্ক্রিপ্ট লেখনী খুব ভালো ফল দেবে। গেল। এরপরে যারা এখানে জমি জমা সংক্রান্ত বিষয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা ভূমিজ মাটি, পেট্রোল, তৈলজ সামগ্রী, খনিজ পদার্থ, খনি, লৌহ, হ্যাঁ লৌহ, কি বললাম, লৌহ মানে লোহা, লৌহ বিষয়ক খুব ভালো ফল দেবে। লোহার সঙ্গে শৌখিনত্ব যুক্ত এমন কোনো বিজনেস, গাড়ি হতে পারে, গাড়ির সঙ্গে লোহা যুক্ত হয়, কাঠ হতে পারে, কাঠের সঙ্গে শৌখিন কাঠ, কাঠের ফার্মেসি, এছাড়াও ভূমিজ উৎপন্ন দ্রব্য, ধান, পাট, ত্রিফসলি বিষয়ক, এইগুলো খুব ভালো ফল দেবে। এছাড়াও মিষ্টি, মাছ, ভেরি চাষ, বিদেশি কোনো মাছ, বিদেশের সাথে আমদানি রপ্তানি, যেমন কাপড়, বস্ত্র, বুটিক, এই জাতীয় বিষয় খুব ভালো ফল দেবে। লৌহ, আয়রন এই জাতীয় বিষয়, স্টিল ফার্মেসি বা স্টিল বিষয়ক, এছাড়াও ঔষধ রিলেটেড, ঔষধ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এই জাতীয় বিষয়ক, আপনার কারখানা আছে, যে কোনো কারখানা আছে সেই বিষয়ক, গাড়ি আছে আপনার, গাড়িতে আপনার মাল বহন করে এরকম গাড়ি, গাড়ি ভাড়া দেন এরকম গাড়ি, যাত্রী পরিবহন গাড়ি খুব ভালো, হোটেল রেস্টুরেন্ট, ধাবা, খাদ্য খাবার এই জাতীয়, ট্যুর অ্যান্ড ট্রাভেলস এই জাতীয় খুব ভালো বিজনেস কিন্তু আপনাকে 379 দিন কিন্তু আপনাকে দেবে। আর কি কি দেবে যেটা বলতে একদম ভুলে গেছি, অবশ্যই এখন বলে দিচ্ছি, সেটা হচ্ছে শিক্ষা। এখানে যারা প্রাইভেট টিউশনি করছেন, হ্যাঁ যারা প্রাইভেট টিউশনি করছেন বা আপনার নিজস্ব কোনো প্রতিষ্ঠান আছে যেখানে আপনি ছাত্রছাত্রী শিক্ষা প্রদান করেন, যে শিক্ষার্থীরা পরবর্তীকালে কোনো জয়েন দেবে বা কোনো নবোদয় স্কুলে ভর্তি হবে এমন কোনো বিষয়, সিবিএসই, আইসিএসই বোর্ড, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আপনি একজন ম্যাথের টিচার, ম্যাথ বা কেমিস্ট্রি, সায়েন্স ওরিয়েন্টেড টিচার, আপনি ইংলিশের টিচার যারা আছেন, প্রাইভেট টিউশনি করছেন, প্রাইভেট প্রতিষ্ঠান আছেন, বড় প্রতিষ্ঠান হয়ে উঠেছে, দারুণ ফল আপনি পাবেন, বিশ্বাস করুন। তার জন্য আপনার হরস্কোপে কিন্তু অবশ্যই বৃহস্পতিকে, অবশ্যই শনিকে, অবশ্যই বুধকে, শুক্রকে ভালো থাকতেই হবে। তার সঙ্গে দশম দশা আপনার কি আছে একবার দেখে নিন। আর যদি বুঝতে না পারেন বা আপনি মনে করেন যে আমার কাছ থেকে আপনি কনসালটেন্সি পেতে চান ব্যক্তিগতভাবে, যেহেতু এটা ইন জেনারেল আলোকপাত করছি, অবশ্যই করতে পারেন। স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, এছাড়াও উপরে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন। এছাড়া প্রতি শুক্রবার আমাকে পাবেন শোভাবাজার চেম্বারে। আসুন, অবশ্যই আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী পাম অনুযায়ী, নিউমোলজি অনুযায়ী আপনাকে সঠিক গাইডেন্স আমি দেব, দিতে বাধ্য, কারণ এটাই আমার একমাত্র পেশা। এর পরেরটা হচ্ছে এখানে এবার চাকরি আসি। চাকরির মধ্যে শিক্ষা রিলেটেড শিক্ষা যা আছে, primary, SSC, college, school college, কেন্দ্রীয় বিদ্যালয়, প্রফেসর, বিদেশে কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করানো, লেকচার পদ, খুব ভালো ফল দেবে। সায়েন্স ওরিয়েন্টেড পড়াশোনা খুব ভালো ফল দেবে। যারা এখানে software related, mechanical related, software engineer, mechanical engineer, খুব ভালো উন্নত ফল প্রদান করবে। যারা ভূতত্ত্ববিদ রিসার্চ করছেন ভূতত্ত্ব নিয়ে, বা যারা এখানে তৈল সামগ্রী, জল নিয়ে রিসার্চ করছেন, পুরনো কোনো বিষয়ে রিসার্চ করছেন, ইতিহাস নিয়ে পড়াশোনা করে রিসার্চ করছেন, খুব ভালো ফল দেবে। যারা দমকল বিভাগে আছেন, পুলিশ বিভাগে আছেন, মিলিটারি বিভাগে আছেন, দমকল, police, military, army, BSF, army, এই রিলেটেড চাকরি ক্ষেত্রে পদোন্নতি, স্থান পরিবর্তন হওয়ার যোগ কিন্তু রয়েছে। আর কি কি হবে? যে কোনো প্রশাসনিক দপ্তরে উঁচু র্যাঙ্কে পাওয়ার যোগ কিন্তু অবশ্যই ভালো আছে বৃহস্পতির শনির জন্যে। কিন্তু হ্যাঁ, এখানে একটা কন্ডিশন, তৃতীয় রাহু আছে, সে কিন্তু আপনার নবমকে দৃষ্টি করছে, আপনার সাকসেসভাবে দৃষ্টি করছে, আপনার এখান থেকে দৃষ্টি করছে সপ্তমভাবে, অর্থাৎ এখানে কিন্তু আপনি একটু অসৎ পথ অবলম্বন করবেন না, দুটো পয়সা লাভের জন্য অসৎ পথ অবলম্বন করবেন না। যদি করে ফেলেন তাহলে বৃহস্পতির সাত্ত্বিকতা এবং শনির অতি সাত্ত্বিকতা আপনি কিন্তু সম্পূর্ণ বঞ্চিত হবেন।
যারা রাজনীতি ব্যক্তিবর্গ আছেন তাদের জন্য অনেকটা সুনামের অধিকারী হতে চলেছেন, এমনকি রাজনীতি জিততেও পারেন, সেটা আপনার হরস্কোপ বলে দেবে। অর্থের জায়গাটায় 80% আমি কনফার্ম 379 দিনের মধ্যে আপনার পূর্ণ হতে চলেছে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ আছে, আটকে থাকা অর্থ হঠাৎ পেয়ে যেতে পারেন, পৈতৃক সম্পত্তি থেকে, প্রপার্টি, এরকম বিষয় শ্বশুরবাড়ির থেকেও পেতে পারেন, ভালো যোগ আছে। অর্থের সঞ্চয় আপনি করতে শুরু করে দেবেন, তাও আছে। কোথাও ইনভেস্ট করছেন, যে ইনভেস্টটা করছেন কিন্তু সেটা লং টার্মে ইনভেস্ট করুন, মানে 3 বছর 5 বছর 10 বছর রোলিং হবে, এরকম জায়গায় ইনভেস্ট করুন, খুব ভালো ফল দেবে। কিন্তু শেয়ারে যারা আছে তাদের জন্য এই বছরটা একটু গোলমেলে আছে, পরের বছর থেকে ভালো হবে। আর শেষে একটা কথা বলবো, মকর রাশির মানুষরা অতি বাস্তববাদী হয়, আমি জানি, অতি সৎ হয়, অতি দান ধ্যান করে এবং অতি সাইন্টিফিক মানসিকতা থাকে। যাদের মকর রাশি মকর লগ্নে অধিপতি শনি যদি দুর্বল থাকে তাহলে খুঁতখুঁতে, নিজের প্রতি অবিশ্বাস, অন্যের প্রতি অবিশ্বাস, যাচাই করার মানসিকতা, অসন্তোষ বোধ এটাও থাকে। সেইগুলোকে একটুখানি যতটা পারবেন ন্যাচারাল যে বিষয়গুলো রয়েছে ত্যাগ করুন। দেখুন আপনার উন্নতি 379 দিন দেবগুরু বৃহস্পতি আপনাকে দিতে বাধ্য হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।